কি পেঁয়াজের দাম?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। দর্শক, আলুর বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক বর্তমানে আজকে এই যে হালি পেঁয়াজের বাজার কেমন রয়েছে, দর্শক আজকে এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো বাজার হালি পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কথা বলতেন দিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার অনেক কম,
অনেক কম। আমদানি কেমন দেখতেছেন?
আমদানি খারাপ না, ভালোই, কিন্তু পেঁয়াজের অনেক কম দাম এখন।
অনেক কম দাম। আচ্ছা, বেচা বিক্রি কেমন চলে আজকে?
বেচা বিক্রি মিডিয়াম আর কি, বেশিও না আবার কমও না,
বেশিও না কমও না, মিডিয়াম চলে। আচ্ছা, তো আজকে দামও কম না?
দামও কম।
দাম কমছে কয় টাকা আজকে?
দাম কমছে প্রায় 3-4 টাকা কমে গেছে।
3-4 টাকা কমে গেছে। আয় হায়, অসম্ভব পরিমাণে কমে গেছে। তো আজকে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি আমরা, এই হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওইটা মাথার বাজার হয়েছে 61 টাকা আর নিচের বাজার হয়েছে 60 টাকা।
নিচে বাজারে 60 টাকা দরে বিক্রি হচ্ছে, মাথা 160। আর মাথার বাজার কত আজকে পেঁয়াজের?
মাথার বাজার 64, 65 এই
64-65 মাথার বাজার রয়েছে। আচ্ছা, এরপরে এই যে সামনে কেমন দাম দর থাকতে পারে বলে মনে করেন পেঁয়াজের?
আরো কমে যাবে।
আরো কমে যাবে।
জি
ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
না, তা তো বেশি বলতে পারবো না, কারণ আমি ইন্ডিয়ান পেজ তো বেচি না।
বেচেন না। আচ্ছা, তো আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে কত করে?
দেশি রসুন 69, 68, 65 এইভাবে।
মানে এভাবে দাম রয়েছে। আমদানি কেমন এই দেশি রসুনের?
আমদানি খারাপ না, ভালোই।
ভালো আছে মোটামুটি। আচ্ছা, এরপরে চায়না রসুন কত করে?
চায়না রসুন 110, 112, 115।
110, 112, 115 টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। আচ্ছা, এবার আলুর বাজার কেমন রয়েছে? লালটা,
আলু হয়েছে যে 14.5টা, 14.5।
লালটা কত? 14.5। আর সাদাটা রাজশাহী, রাজশাহী 15.5।
সাদাটা হয়েছে 15.5। হ্যাঁ, আমদানি খারাপ না, আমদানি ভালো,
আচ্ছা, আমদানি কেমন বর্তমানে? আমদানি ভালো আছে। বেচা বিক্রি কেমন চলে আলুর?
মিডিয়াম, বেচা বিক্রি মিডিয়াম
বেচা বিক্রি মিডিয়াম, বেশি একটা নাই।
না।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আর আলুর দাম কেমন থাকতে পারে সামনে?
আলুর দাম সামনে আরো কমবে।
আরো কমবে? আয় হায়।
জি
আলুর কৃষক কেমন আছে কাকা?
তা তো খোঁজ নিয়ে দেখি নাই, দেখতে হবে খোঁজ নিয়ে।
দেখতে হবে খোঁজ নিয়ে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, মেসার্স খান ট্রেডিং, বরিশাল।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।